আজকে নিচতলা থেকে ওপর তালা যাব। দেখেন এ রে কয়তলা যায়, ছয়তলায় ছিবি, ছয়তলায় দেখি লিফট এটা, ঠিক আছে। কারা কারা লিফট দেখছো? আর এটা কাজ করতেছি আমি, ঠিক আছে, অলরেডি কাজ শেষ। দেখি এখন চেক চলতেছে, চেক দেখেন চলতে আছে, চলতে আছে, চলতে আছে, চলতে আছে, ধুমধারাক্কা চলতে আছে। দরজা ওপেন করবো এখন। ওয়াও, দেখেন দরজা ওপেন হয়ে গেছে, দরজা ওপেন, এই যে উপর তলায় উঠে গেছে, ছাদের উপরে, সবার উপরে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা সৈয়দপুর শহরের একটা বড় টাওয়ার, ঠিক আছে। তো আমরা এখানে কাজ করতেছি, ঠিক আছে। এখন ওপর থেকে আমি ভিউটা দেখাবো আপনাদের। দেখেন কি পরিস্থিতি। আর এটা অনেক বিশাল বড় একটা টাওয়ার, দেখেন সৈয়দপুর শহর। অবশ্য অনেক মানে ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কি না ওয়েদারের কারণে, ঠিক আছে। দেখেন এটা সামনে ক্যান্টনমেন্ট, অবশ্য ক্যান্টনমেন্টের পাশে এটা আমি ভিডিও করতেছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, নাইস, বিউটিফুল, অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক ভালো লাগতেছে এখানে চড়ে, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন ভিউটা অনেক দারুণ লাগতেছে।